নেগেটিভ এনার্জিতে ভুগছেন, বলছেন বাড়ি ভালো না, এই বাড়ি থাকতে পারছি না, এই বাড়ি নতুন এসেছি, এই ফ্ল্যাট নতুন কিনেছি, ঋণ শোধ হচ্ছে না, অমুক হচ্ছে না, পাওনাদাররা এসে ঝামেলা করছে, আমি টিকিট পাচ্ছি না, আমি অমুক করতে পারছি না, চাকরি ক্ষেত্রে যে অশান্তি, ব্যবসায় অশান্তি। এই ক্রিয়াটা করুন না, মারাত্মক কাজ। আমি পরীক্ষিত, আমি পরীক্ষিত ছাড়া কাজ করি না। মা লক্ষ্মী চঞ্চলতা সৃষ্টি বৃহস্পতি সংসারে নিয়ে আসুন। কিভাবে নিয়ে আসবেন এইসব টোটকা মামা মামি কোথাও পাবেন না। অভাগা মামার ভিতরে অনেক কিছু আছে, নিয়ে নিন যতদিন বেঁচে আছি। আমার তথ্যগুলো বহু লোকে নিয়ে নিয়ে ডুপ্লিকেট করে ছাড়ছে। তা আপনাদের কাছে আজকে একটা তথ্য নিয়ে এসেছি, সেই তথ্যটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনার সংসারের বিভিন্ন রকমভাবে এইটুকু সংসার বড় আলোর মতো বড় হবে। মেন উদ্দেশ্য কি? অর্থ। যদি ধরুন আপনার দু হাজার টাকা ইনকাম করেন, ওটা যদি বাইশশো টাকা হয় তাহলে ভালো লাগবে না? নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি আমার কাছে মনে হয়। আবার কোনো ব্যক্তি আছে যে না, যেটা হচ্ছে সেটাই ভালো। তা যাই হোক, ভালো লাগার যারা ব্যক্তি তাদের কাছে হাত জোর করে বলবো, টোটাল ভিডিওটা কিন্তু আমার দেখবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিও ম্যাক্সিমাম লোক দেখেন না, টেনে টেনে দেখেন আর ফোন করে করে জিজ্ঞাসা করেন।
ফোন করে জিজ্ঞেস করেন।
ফোনে কিন্তু আমি বলবো না, আমি বলতে পারি, সবই জানি, কিন্তু আমি বলবো না। আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো আমার মনে হয় না আদার্স এক্স ওয়াই জেড কেউ আপনাকে এগুলো এরকমভাবে বুঝিয়ে বলবে। বোঝানোর ভিডিও আপনারা যদি না নিতে পারেন তাহলে আপনাদের দোষ, আর আমি যদি ভুল ত্রুটি কিছু করে ফেলি সেটা আমার দোষ। আমার আশা করি ঈশ্বরের কৃপায়, মায়ের কৃপায় আপনারা বুঝে নিন। এর আগে আমি গান দিয়ে বুঝেছি, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। তো এইগুলো আপনারা বুঝে নিন। কি তথ্য সেটা আমি কি বলবো? অনেক লোকে বলছে অমুক গাছ ঈশান কোণে রাখুন, অনেক লোকে বলছে অমুক গাছ অমুক কোণায় রাখুন, অনেক লোকে বলছে অমুক জিনিস অমুক জায়গায় রাখুন। এর মাঝখানে একটা বিশাল বড় তথ্য আমি দেব। ন্যাচারালি এই গাছটি সব সময় সাধারণ লোক কিনতেও পারেন, খুব তাড়াতাড়ি পেতেও পারেন। আষাঢ় শ্রাবণ মাস চলছে, এই সময় খুবই পাবেন এই গাছটি, অথবা যে কোনো টাইমে নার্সারিতে গেলে এই গাছ কিন্তু পেয়ে যাবেন। সেটা কি, কিভাবে কি করবেন? অর্থ মা লক্ষ্মীকে কি দেন?
পান সুপারি আমের পল্লব। মা লক্ষ্মীকে কি দেন? পান সুপারি আমের পল্লব ঘটের মধ্যে।
ঘটের মধ্যে তো
তো এই আমের পল্লব মা লক্ষ্মীকে দেন। তা আপনারা একটা কাজ করুন না, যারা নেগেটিভ এনার্জিতে ভুগছেন, বলছেন বাড়ি ভালো না, এই বাড়ি থাকতে পারছি না, এই বাড়ি নতুন এসেছি, এই ফ্ল্যাট নতুন কিনেছি, ঋণ শোধ হচ্ছে না, অমুক হচ্ছে না, পাওনাদাররা এসে ঝামেলা করছে, আমি টিকিট পাচ্ছি না, আমি অমুক করতে পারছি না, চাকরি ক্ষেত্রে যে অশান্তি, ব্যবসায় অশান্তি, এই ক্রিয়াটা করুন না, মারাত্মক কাজ। আমি পরীক্ষিত, আমি পরীক্ষিত ছাড়া কাজ করি না, আমি পরীক্ষিত ছাড়া কাজ করি না। আজকে আমার বহুদিন বাদে সোনামা এসছিল। সোনামা নিশ্চয়ই এই ভিডিওটা দেখবে, ও কমেন্ট ম্যান্ডে লেখে প্রত্যেকটা ভিডিও দেখে। আমাকে একটা অ্যালোভেরা খাইয়ে দিয়ে গেছিলো, ও আজকে এসে এত মিষ্টি দিয়ে গেছে, বিভিন্ন রকম মিষ্টি। আমাকে সাড়ে তিন হাজার টাকা হাতের মধ্যে গুঁজে দিয়ে বলছে, মামা তোমার ইচ্ছা মতো তুমি জিনিস খেও, তোমার জন্য এত পাঞ্জাবি আমি কিনেছি। ও কলকাতা থেকে আসে চার চাকা নিয়ে, নিশ্চয়ই আমি দোসরা সেপ্টেম্বর ও আসবে, আপনাদের সাথে আমি পরিচয় করাবো, সব ভিডিও হবে, টেলিকাস্ট হবে, দেখতে পারবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
আমি লাইভ করাবো সেদিনকে।
সেদিকে লাইভ হবে, হ্যাঁ সেদিকে লাইভ হবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, সেদিনকে লাইভ হবে।
আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তাহলে আমি যে কথাতে বলছিলাম, কি করবেন, কিভাবে বাঁচার রাস্তা, বিভিন্ন রকম সমস্যা থেকে একটি জিনিসের জন্য বেঁচে যেতে পারেন, সেটা কি? মা লক্ষ্মী যার বৃহস্পতি প্রচণ্ড ভালো থাকে, যে কোনো ব্যক্তি দেখবেন বলে আমার বৃহস্পতির জন্য আমি বেঁচে গেলাম। তাহলে এই বৃহস্পতি সংসারে নিয়ে আসুন, মা লক্ষ্মী চঞ্চলতা সৃষ্টি বৃহস্পতি সংসারে নিয়ে আসুন। কিভাবে নিয়ে আসবেন? এইসব টোটকা মামা মামি কোথাও পাবেন না। অভাগা মামার ভিতরে অনেক কিছু আছে, নিয়ে নিন যতদিন বেঁচে আছি। এসব টোটকা পাবেন না। দশটা টাকা হয়তো খরচা হবে, বিশ টাকা খরচা হবে, কিসের? নার্সারি থেকে একটা গাছ নিয়ে আসবেন। ঈশান কোণে একটা আম গাছ লাগান ছোট দেখে, ওই আপনাকে বিরাজ করবে। যেমন ঘটের মধ্যে আম গাছের পল্লব দিলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, তেমনি একটা জ্যান্ত গাছ আপনি ঈশান কোণে লাগিয়ে দিন।
বাড়ির যে ঈশান করে লাগাতে হবে।
দেখুন যে কোনো বাড়ির ঈশান কোণে লাগান, যার ফ্ল্যাট আছে টবে বসান,
ধরো গাছটা বড় হলো আস্তে আস্তে, তাহলে টবটা আস্তে আস্তে বড় করা হবে।
বড় হবে। হ্যাঁ, টব আস্তে আস্তে বড় হবে। বাদ গাছ যদি দেখা যাচ্ছে বিশাল বড় হয়ে গেল, ডাল ছেটে দিন।
হয়তো দেখা গেল অনেক দশ বছর হয়ে গেল, বিশাল মোটা হয়ে গেল, আস্তে কেটে দিন, আবার নতুন করে লাগান।
গাছ গাছটাকে পুজো আর্চনা দিতে হবে?
না, এর কোনো মানে নেই যে আপনার পুজো আচ্ছাড়ে দিতে হবে। মা লক্ষ্মী বিরাজ করে ঈশান কোণ দিয়ে, যার পায়খানা বাথরুম আছে মেজরিটি পার্সেন্ট মার্কস ডিভাইস, মাঝখানের একটু ঈশান কোণের দিকে আপনি পুঁতবেন। ওই লোকে বলে যে নেগেটিভ এনার্জি পায়খানা বাথরুম দিয়ে আসে, এইটার ভিডিও আমি করব খুব তাড়াতাড়ি। কোন গাছ রাখলে পায়খানা বাথরুম থেকে নেগেটিভ এনার্জি আসবে না সেটা আমি বলে দেবো খুব তাড়াতাড়ি। আপনারা করবেন, দেখবেন। আর একটা ভিডিওতে আমি এইগুলো বলবো, সেটা আপনি করলে নিশ্চয়ই আপনারা মুক্তি পাবেন এবং সুস্থ থাকতে পারবেন। বাড়ি কোনো রোগ অশান্তি কিচ্ছু হবে না। অনেক ব্যক্তি বলে পায়খানা বাথরুম বন্ধ করে দিন, অমুক জায়গা কোন, আগেকারের দিনে অত কিছু ছিল না, আগেকারের দিন অত কিছু বুঝতেও নয়। এখন আর্টিফিশিয়াল যুগ, এই আর্টিফিশিয়ালের মতো বক্তব্য বলতে হয়, majority percent must be highest করে। তা যাই হোক, আমি যদি ভুল ত্রুটি বলে থাকি আমাকে ক্ষমা করবেন, কিন্তু মাঝখানে আমি বারবার করে বলছি, ঈশান কোণে আম গাছের চারা লাগান, মালক প্রত্যেকটি ব্যক্তি লাগাতে পারেন না।
প্রত্যেকটা মানুষ লাগাতে পারে, কোনো দিন ইয়ে না, যে কোনো দিন।
এর একটা ব্যাপার আছে, যদি বলেন কি বৃহস্পতিবারের দিন লাগালে কিন্তু মারাত্মক ফল। যে কোনো দিন আপনি লাগাতে পারেন। আপনি যে কোনো দিন লাগালেন, নিয়ে আসলেন ঘরের মধ্যে অন্য জল বা কিছু একটু খোল বা চা পাতা যে খান, ওই চা পাতা একটু দিয়ে রেখে দিন। চা পাতা মারাত্মক সার, এগুলো দিয়ে রেখে দিন। বা ওই যেখানে নার্সারি থেকে নেবেন ওদের সার পাওয়া যায়, জৈব সার, এগুলো একটু ব্যবহার করুন। বৃহস্পতিবারের দিন ওই জায়গাটা বসান, দেখুন আপনার সংসারে মারাত্মক পরিমাণে বিরাজ করবে। একটি ছেলের বিয়ে হচ্ছিল না, কুন্তিঘাট বাড়ি, তো এই আম গাছের চারা দিয়ে তার বিয়ে হয়েছে। আমি এটা পরীক্ষিত, যখন বিয়ে হয়েছে তখন ভাবলাম এইটা আমি টোটকাটা দেবো লোককে। আমি পরীক্ষিত না হলে সে কাজ করি না, এটাও কিন্তু পরীক্ষিত। আপনারা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। জল বিভিন্ন জায়গায় জমছে, আপনারা এই পরিবেশটাকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। আমার ভিডিওর তলায় কিন্তু লিখবেন, আমি কি সত্যিকারের চিটিংবাজ, ইয়েস কি নো, এটা লিখবেন মামা, ভালো লাগবে। যদি নোংরামি করে থাকি সেটাও লিখবেন, মা দেখবে আমি নোংরা কি না। আর যদি সত্যিকারের কোনো কথা বলে থাকি সেটাও দেখবে মা, লিখবেন। অনেক লোক শয়তানি করে নখানা জিনিস লিখেছে, তার পাটা ভেঙে গেছে, ক্ষমা চাইতে এসছে। এগুলো বললাম ছোট্ট করে, কারণ ভাবছেন ভয় পাচ্ছে, ভয়ের কথা আমি বলছি না, হাত জোর করে বলছি।
ভয় না। নোংরা যদি বলে থাকি, নোংরা কিছু করে থাকি, নিশ্চয়ই লিখবেন। মায়ের দিব্যি দিয়ে বলছি, লিখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাবিজের পয়সা খাই না, খাই না, খাই না, বারবার করে প্রত্যেকটি ভিডিও চেষ্টা করেছি দেওয়ার, সম্ভব হয় না। দোসরা সেপ্টেম্বর আমার বাড়িতে বাৎসরিক পুজো, আপনারা আসবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। বিভিন্ন রকমভাবে আমাকে ট্যাপ করার চেষ্টা করেছে, কেউ পায়নি, কারণ আপনাদের আশীর্বাদের জন্যই পারিনি, সঙ্গে মা আছে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন, এটা আমার বিনীত অনুরোধ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।